ভিডিও করতেছি দেখি আমার হরি আবার আহিল নিহি, আমার হরি গেছে ময়নারে নিয়ে কোনো জানি গেছে, কথা তো কই না কতদিন ধরে কিছুই কয় না। তেমবরে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, আজান দিল ওখানে সাড়ে তিনটা বাজে আজান দেয়। তো সাড়ে তিনটা বাজে আমি ভাত আমার ভাত কিনতে যেয়ে গেছে গা। দেখেন তো বেলা এই যে এই যে আমার ভাত হয়ে গেছে গা, ফেরি পাচ্ছে। আর এরপরে এই যে গাখির জাল দিমু, গাখির করে আইনে এই যে থুয়ে দিচ্ছে গাখির। তো আজকে আমার যেরকম জ্বর, এই জ্বরের মধ্যে আমি যে রান্না বাড়া করতেছি, যদি না উঠতাম না রান্ধতাম কত রকমের কথা আমার শরীর হন নক্ত তার দু লাইন দিকার। এত সকালে রান্ধা মারা দেই চারটা সাড়ে চারটা বাজে রান্ধা হয়ে যায়, তাও কব রাইত হয়েছে আঙ্গ বউ রাত করে রান্ধি বউ গৌছিলে কত তা কত নমুনার কথা মাসের মাসের কথা আমার আর হুনবার মন ধরে না। এতই করে রান্ধা বাড়া করি জ্বরে আমার সমানে শরীর কাঁপতাইছে, তা আমি রান্ধিবার নিয়ে গাইছি। তো এত জ্বর দিয়ে আবার আহিনি আলি আবার আলি কথা শুনলি কথা তারও একবারে বাড়িতে করে নামাবো দিন তোমার বাড়িতে করে নামাই দিছে, আমার কইছে যা বাড়িতে করে হর বাড়িতে করে হানি নাম চুল ধরে টাইনা অনেক চুল ধরে হানি নামাই দে বাড়িতে করে। তুই নাকে আমার হাতে নাড়াই করছে। আজকে যদি শোনা না তাহলে আরো ই বাজাই দিব। তো এই যে সাড়ে তিনটা বাজায় আমি ভাত চড়াই দিছি, আমার ভাত কিন্তু হয়ে গেছে গাখির জাল দিম আর তরকারি আনবা গেছে এই যে আমার জায়ের মিয়া বাজারে পাঠাই দিছি, বাজার থেকে তরকারি আনতাইছে আর মাছ আনতাইছে। তা আমার কিন্তু সাড়ে চারটা বাজায় রান্দা হয়ে যাবো গা। এত সকালে গ্রামে রান্ধি তা কবর আইতেছে, তা আমার হই কবর আইতে গেল গা রান্দা ই হয়ে গেল। এখন আর এত জ্বালা সহ্য না, এতদিন আমি কেলে কই নাই কেলে কই নাই, কিন্তু এখন সাত বছর হয়ে গেল গা বিয়া হওয়া, সাত সাত আট বছরের মধ্যে এখনও যদি আমার অন্য আর আমার সহ্য না, আমার আমি এখন সহ্য করাই হারতেছি না, কে নিয়ে জানি না। আর একটা পোলা আছে বিয়া করাইবো, ওই পোলা বিয়া করাইলে তাই বুঝবো। একটা আমার আমার বাসরে তো তিন মাস খাই আর নাই, একসাথে একসাথে তিন মাসে বিয়া করে তিন মাস পরে ভিন্ন হয়ে গেছে গা। আমি তো আট সাত আট বছর ধরে খাইবার নিছি, এখন তা না আমার খেদাবার চেষ্টা আর একটা বিয়া করে নাই দেখবো নি কেরা রান্দা বেড়া দেয় কেরা কি করে না, এর সঙ্গে দেশা পাঞ্জাব এখন খালি আমি কিচ্ছু কইতেছি না, আর একটা খালি বিয়া করাই নাই। আমার দেওয়ার তো এই যে কেরালা থাকে, কেরালা থেকে চোদ্দ তারিখে আইতাইছে, চোদ্দ তারিখে আইলে মেয়েটা দেখপান নিছে, মেয়েটা দেখলেই পাইলে বিয়াটা পড়াই দিব। খালি ওটা বিয়া পড়াতে আমি সহ্য করে রইছি দেখি এনার হাসা একবার একটু সহ্য না, আমার হাইরে জ্বরে যে শরীর আমার খালি সমানে কাঁপান নিছে। তা একটু কাজে ভাত চড়াই দেবো, ভাতরি রান দিব, একটা দুটা কাম করে দেবো, হারানা আর নাড়াই বাজবো সঙ্গে মাসে কবু ব্যাগ কাম আমি তি করি, আমি তি সবগুলো কাম করে দিই, খালি রান দে এবার হাড় দিন ঘরে তোর জামাইরা হয়ে থাকি, কি করানছ তাই কি করানছ তাও এত বাহাদুরি বাহাদুরি কথা, ওর দিকে ডরামু ওর দিকে ডরাই থাকো মু এ তিনটা গোনা কবু। আর যে জ্বর, জ্বরের মধ্যে একটা কাম করি না মানুষ নাই।
কি করবো মিয়া মাসের কপাল, যতই পরে হই না যতই করি না কেন, ওই যে আইসালের ড্রাইভার অনেক নাকবো কথাই আছে না, যতই করি আইসালে গোতানি নাকবো। কেতানে গোদা মাছ নিয়ে আসছে, এই যে কত রেনে প্রায় আধা কেজি বেশি হবন গোদা মাছ আনছে। তা আমার হয়তো তো বাইতেই নাই, আমি এত মাছ কখন কেটে আমরা যে গাখিরে ছাড়াই দিছি, এত মাছ কুইয়া হয়ে গেছে গায়ে, যে করতে করতে কুয়ে হয়ে যাবো। আর এডি করতে করতে কুয়ে হবো হে কথা থাকে, তারপর ওকে রাঁধতে রাঁধতে এই যে কুইটা বাইসা দিয়ে রাঁধতে তো দেরি হবো, তো রাঁধতে দেরি হবো, রাঁধতে রাইত হইলো সব ফালে জ্বালা।
আমি এই যে এনে বয়ে বয়ে মাছ করতেছি, আমার জ্বর এরকম তা তো জানোই, গলা গলা সব ভেঙে গেছে গা। এনে বয়ে বয়ে মাছ করতেছি, কখন মাছ দিয়ে গেছে। আর বু আমার হরি ওইজন থেকে বয়ে বয়ে দেখপার নাইছে মাছ কটা হইল না নাই, ওই জন্যে চেয়ারে বয়ে বয়ে দেখপার নাইছে। তাও টাহেও না যে একটু মাছ কইটা দিয়ে দেরি হয়ে গেছে, বর্ডার জ্বর। এই হচ্ছে আমার হরি।